আমাদের দেশে কিছুদিন পর পর এসব কি হয়ে যাচ্ছে রে ভাই, খালি ঘুমন্ত অবস্থায় স্ত্রী স্বামীর লিঙ্গ কেটে পালিয়ে যায়। এর জন্য আমাদের দেশের হাজারো যুবক বিয়ে করতে ভয় পাচ্ছে। চলুন কথা না বাড়িয়ে নিউজটি পড়া যাক এবং ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। মেহেরপুর শহরের চক্রপাড়া এলাকায় স্বামী ইমাম হোসেনের গোপনাঙ্গ কেটে পালিয়েছেন তার স্ত্রী নাসরিন খাতুন। শনিবার একুশে ডিসেম্বর রাতে এই ঘটনা ঘটে বলে জানা যায়। পলাতক স্ত্রী নাসরিন বরিশাল জেলার বাবুগঞ্জ থানার আব্দুস সামাদ শিকদারের মেয়ে। স্থানীয়রা জানান, পটুয়াখালীর দুমকি থানার মোতাহার হোসেনের ছেলে ইমাম হোসেনের সঙ্গে নাসরিনের বিয়ে হয়। এই দম্পতি চাকরির সুবাদে মেহেরপুর শহরের চক্রপাড়া এলাকায় মনির হোসেনের বাড়িতে ভাড়া থাকেন। দাম্পত্য কলহ আর দুজনের মধ্যে মনোমালিন্য চলে আসছিল। এর জের ধরে স্বামীর গোপনাঙ্গ কেটে পালিয়ে যান স্ত্রী নাসরিন। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় ইমাম হোসেনকে মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে যান। তবে উন্নত চিকিৎসার জন্য তাকে ভোরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন চিকিৎসা করানো হয়। মেহেরপুর সদর থানা officer in charge O C Mezba Rahman বলেন, আমাদের কাছে এরকম অভিযোগ এসেছে, ঘটনার তদন্ত করা হচ্ছে। তবে এইসব বিষয় আমাদের বাংলাদেশের মানুষের কাছে সামথিং মনে হবে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এইসব ঘটনা। কিছুদিন আগেও তো জুনিয়র শাকিব খান নামে একজন টিকটকারের লিঙ্গ কেটে পালিয়েছিলেন তার স্ত্রী। অতঃপর তারা একটা ভিডিও করে দর্শককে জানিয়েছিল যে জুনিয়র শাকিব খান নাকি তার স্ত্রীর সাথে টিকটক ভিডিও করতে চাইতো না, তাই তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তার লিঙ্গ কেটে পালিয়েছিল। তারপর থেকে তাকে সবাই লিঙ্গ ছাড়া সিংহ বলে ডাকে। তাই সে লিঙ্গওয়ালা সিংহ হতে চাইছিল বলে আরেকটা বিয়ে করে নেয়। তারপর দেখা যায় যে বিয়ের পরদিনই তার স্ত্রী ওটা চলে যায়। তার দ্বিতীয় স্ত্রী বিয়ের পরের দিনই চলে যায় তার কাছ থেকে, আর মিডিয়ার সামনে গিয়ে বলে যে তার সাথে থাকলে তো আমি কোনোদিনও মা হতে পারবো না। আর টিকটকার জুনিয়র শাকিব খান মিডিয়া এবং দর্শকদের জানায় যে সে তাকে নাকি বিয়ে করেছিল একমাত্র ভাইরাল হওয়ার জন্যই।